এবং বোর্ডকে অভিনন্দন জানাই। বন্যা পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে, সমন্বয়ের কথা উঠেছে। বন্যার কারণে রপ্তানিমুখী যে সকল শিল্প ক্ষতিগ্রস্ত তাদের তাদের যেন শ্রমিকদের স্বার্থ সুরক্ষিত থাকে সেজন্য সরকারের পক্ষ থেকে সহায়তার কার্যক্রম গ্রহণ করা হয়েছে। আমাদের প্রায় সকল মন্ত্রণালয় এবং অধিদপ্তরের কর্মকর্তারা ইতিমধ্যে তাদের বেতনের একদিনের টাকা জমা দিয়েছে, বাকি যারা জমা দেননি জমা দেওয়ার প্রস্তুতিতে আছে। আমাদের অর্থক্ষেত্রে সংস্কারের অংশ হিসেবে কতগুলো গুরুত্বপূর্ণ কাজ শুরু হয়েছে সেটা আপনারা এখন নিজেরাই দেখছেন। একটা হচ্ছে যে একটা সিদ্ধান্ত হয়েছে যে কালো টাকা সাদা করার যে বিধি এবং রীতি সেটা বন্ধ করে দেওয়া, কারণ এখান থেকে সরকার যেটুকুন টাকা আনতে পারে সেটুকুন টাকা দিয়ে সরকারের যে খুব বেশি কিছু আগায় তা না, বরং মূল্যবোধটা অনেক বেশি অবক্ষয়িত হয়। ফলে এটার বিরুদ্ধে স্পষ্ট একটা সিদ্ধান্ত হয়েছে। অর্থ পাচারের বিরুদ্ধে কার্যক্রম শুরু হয়ে গেছে। আরেকটা হচ্ছে অত্যাবশ্যকীয় পণ্যের দাম মানুষের ক্রয় সীমানার মধ্যে রাখতে যা যা করার দরকার সরকার সেই কাজগুলো করা শুরু করে দিয়েছে। আমাদের হজ একটা অনেক বড় ব্যাপার বাংলাদেশি মুসলমানদের জন্য। এই হজের ক্ষেত্রে একটা সিন্ডিকেট আমরা দেখতে পাই যেটা হজের প্যাকেজের মূল্য অনেকটা বাড়িয়ে তোলে। তো হজের যে খরচ সেটা যৌক্তিকভাবে যাতে কমানো যায় সেজন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় কাজ শুরু করেছে। আমরা রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনার প্রক্রিয়াটা চালু রাখবো, তাদের কাছ থেকে সংস্কার প্রস্তাব যা আসবে সেগুলোও গ্রহণ করব। সে ব্যাপারে একটা পদ্ধতির বিষয়ে কথা হয়েছে। আমাদের আগে একটা পদ্ধতি ছিল জিও এনজিও কোঅর্ডিনেশন, সরকার এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলোর কোঅর্ডিনেশন, সেটাকে আবার রিভাইভ করার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর আমরা দায়িত্ব গ্রহণের সময় থেকে এক মাসের মধ্যে কোন কোন মন্ত্রণালয় কি কি কাজ করেছে, সরকার কি কি কাজ করেছে, সেগুলোর ব্যাপারে একটা নোট প্রস্তুত করে আপনাদেরকে দিয়ে দেব।
হজের সম্ভাব্য খরচটা কত হতে পারে?
তা এরকম খরচের কোনো কত হতে পারে, কত কমাবে এসব কথা হয়নি, তবে প্যাকেজটা যে অনেক বাড়তি এবং এটা যে কমানো সম্ভব এটা দেখা গেছে প্রাথমিক বিশ্লেষণে এবং কমানোর জন্য ব্যবস্থা গ্রহণ করা।
এই এই একটা জিনিস নাম নাম বলবেন।
আমি না আবার।
আপনি বললেন।